হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের বাচ্চাদের জন্য আমরা নিত্য নতুন একদম অনেক ধরনের ডিজাইনের নতুন প্রোডাক্ট আনার চেষ্টা করি। তো আমাদের এই প্রোডাক্টটা আমাদের নতুন একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আমাদের নতুন কালার আসছে। তো এই প্রোডাক্টটার মধ্যে আমাদের বিশ ইঞ্চি বিশ ইঞ্চি সাইকেলের মধ্যে যারা আপনাদের বাচ্চাদের জন্য আট বছরের প্লাস যারা আছেন তাদের জন্য এই সাইকেলটা। তো এই সাইকেলটাতে আপনারা আট বছর থেকে আপনার বারো বছর এরকম বা তেরো বছর পর্যন্ত চালাইতে পারবে। তো এটা আপনারা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। তো এই সাইকেলটা আমাদের ব্লু কালারের মধ্যে, তো ব্লু কালারের মধ্যে আপনারা এই সাইকেলটা পাবেন। সাপোর্টিং চাকা পাবেন, এই যে সাপোর্টিং চাকা। তারপর মাঠগাটগুলি কিন্তু আমাদের স্টিলের মাঠগাট, তো বা সহজে বাঁকা হবে না। আপনি ইচ্ছে করলেও বাঁকা করতে পারবেন না, কারণ যাতলে আপনার বাঁকা হবে না, শক্ত মজবুত টেকসইয়ের মধ্যে যদি আপনারা চান তাহলে এগুলি নিতে পারেন। তারপরে বাচ্চাদের সেভের জন্য আমাদের এই যে চেন কভার আছে, চেন বক্স করা আছে যাতে বাচ্চাদের পাটা বা হাতটা না ঢুকে এরকমভাবে আছে। তারপরে এই যে দেখেন বডিটা, বডিটা দেখেন কাছ থেকে আমি দেখাচ্ছি। আমাদের এই সাইকেলটা হচ্ছে আমাদের অ্যাভেঞ্জার প্রিমিয়ার। তো এই সাইকেলটা আমাদের এখন বর্তমান প্রাইসও আছে কমের মধ্যে, তো আপনারা এটা নিতে পারেন। আর রিমগুলি আমাদের অ্যালুমিনিয়ামের রিম, অ্যালুমিনিয়ামের রিমের মধ্যে এই যে দেখেন। তারপরে এই যে দেখেন স্টেমটাও দেখেন, এই আমাদের ছোটো ছোটো সাইকেলের মধ্যে কিন্তু এখন আমাদের এই ধরনের স্টেম করা হয়েছে। তো ব্রেকটা আমাদের এই যে প্লাস্টিকের মধ্যে আছে, কারণ এটা প্লাস্টিকের মধ্যে হয়। আবার অনেকগুলো একটু যদি কোয়ালিটি একটু ব্যতিক্রম, সেক্ষেত্রে আবার একটু অ্যালুমিনিয়ামের মধ্যে আসে। তো এটার সাথে আপনারা একটা বাস্কেট পাবেন বাচ্চাদের জন্য কোনো কিছু রাখার জন্য, পানির বোতল বা খেলনা সামগ্রী রাখার জন্য এরকম আপনারা একটা বাস্কেট পাবেন। আর এই যে দেখেন দূর থেকে আরও দেখাই আপনাদেরকে, দেখেন সাইকেলটা কত সুন্দর লাগছে। তো আপনারা যারা নিতে চান তো যে কোনো প্রান্তে আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারবেন, নাম্বারও দেওয়া থাকবে। তো আপনারা দেশ বিদেশ থেকেও যারা দেখছেন আপনাদের বাচ্চাদের জন্য যে আপনারা একটা ভালো মানের একটা সাইকেল কিনবেন, কমের মধ্যে একটা ভালো মানের সাইকেল নিতে চাইলে তাহলে আপনারা এই সাইকেলগুলি নিতে পারেন। আর দামটাও আপনারা কমের মধ্যে পাবেন। দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে ভালো মানের সাইকেল নিতে চাইলে তাহলে আপনারা এই সাইকেলটা আপনারা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। তো এই সাইকেলটাতে আপনারা পিছনে ক্যারিয়ার সহকারে পাবেন বাচ্চারা। তো এই সাইকেলগুলি আপনারা বাচ্চাদেরকে দিলে দেখা যায় যে পড়বে না, সাপোর্টিং চাকার কারণে ওরা চালা সাইকেল চালানোটা তাড়াতাড়ি শিখে যাবে। আর প্রত্যেকটা ফ্যামিলিতে সাইকেল বাচ্চাদেরকে দেওয়াটাই উত্তম কাজ, কারণ বাচ্চাদের যে ফিটনেসের জন্য এগুলি লাগে। এখন প্রত্যেকটা বাচ্চারাই সাইকেল ডাক্তারের কাছে গেলেই সাইকেল দেয়, কারণ ঘরের মধ্যে বসে মোবাইল টিপে অনেক খেলা, মানে আগের মতন খেলাধুলা করা না বিধায় বাচ্চারা এখন একটা অন্য টাইপের হয়ে যায়। তো সেক্ষেত্রে এখন বা ডাক্তাররা বলে যে সাইকেলিং করার জন্য, তার ফিটনেস ঠিক রাখার জন্য। তারপরে দেখা যাচ্ছে যে ছোটো থেকে যদি আপনার সাইকেল না দেন, বড় হলে কিন্তু আপনার সাইকেল দিলে দেখা যাচ্ছে তার আরও কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা সবাই চেষ্টা করবেন ছোটো থেকে যাতে আপনারা একটা বাচ্চাদেরকে সাইকেল দেওয়ার জন্য, কারণ সাইকেলটা দিলে আপনাদের বাচ্চারা একটু আপনাদের গ্রোথ বাড়বে, সব দিক দিয়ে আপনাদের একটু ভালো হবে। তো আপনারা এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন। আর দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওগুলি দেখছেন, তো আপনারা ভিডিও কলও আপনারা এই সাইকেলগুলি দেখে নিতে পারবেন যে কোনো প্রান্তে আপনাদের ছেলে মেয়েদের জন্য। তো এটা কিন্তু ছেলের জন্য না, ছেলে মেয়ে উভয় চালাইতে পারবে। এটা এই সাইজে বা সাইকেলগুলি আপনার ছেলে মেয়ে উভয় চালানো যায়, কোনো সমস্যা হয় না। তো আপনারা ছেলে মেয়ের জন্য যদি কালার পছন্দ হয় তো নিতে পারেন। তো এটার মধ্যে আরেকটা আমাদের রেড কালার আছে, তো রেড কালারটা আপাতত এখন নেই, পরবর্তীতে আসলে আবার আমি আপনাদেরকে ভিডিও করে দিব। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।